Hello everyone, welcome my back to channel Dream Laxmi Roy. আবারও এই ত্রিপুরা থেকে ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আশা করি আজকে আমার এই রেসিপি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো ভালো লাগারই কথা, কারণ তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ, তোমরা যদি ভালোবাসা না দিতে আমি এতটা এগিয়ে যেতে পারতাম না। তো আজকে দেখতে থাকো যে কী কী নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এখানে দেখো চানা মটর ভেজানো, তো ভেজে ছুলে নিয়েছি। আর কি করব এগুলো দিয়ে না দেখলে কি করে বুঝবে, দেখতে থাকো, পাশে থাকো। আর নিয়েছি বাঁধাকপি, তো বাঁধাকপিগুলো একটু লবণ দিয়ে চটকে নরম করে নিলাম। তো অনেকটাই নরম হয়ে গেছে, তো এটাও ধুয়ে নিলাম। ধুয়ে একটা কালো জিরে। তো কী করে কি হবে, তো ডালটা বেটেছি, এটা কিন্তু একদম মিক্সড করে নিয়ে আড়া বাটা করেছি, তাহলে খেতে ভালো লাগবে। বড়া আমরা মুসুরির ডালের বড়া করে থাকি সকলেই, কিন্তু ওই বড়াটা থেকে এটা অনেকটা টেস্টি। খেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, সবগুলো একসাথে ভেজে নিচ্ছে। তো আমার নতুন বন্ধু যারা আছো, এখন অবধি আমার চ্যানেলটা চানা মটর ভেজানো ছোলে, তারপর বাঁধাকপির সাথে একসাথে মিক্সড করে বড়া কি খেতে কেমন, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে। আর আজকে আমার রেসিপিটা যদি ভালো লাগে তোমাদের, অবশ্যই like, comment, share করে ভিডিওটা ফুল ওয়াচ করে পাশে থাকবে। তোমরা যদি ভালোবাসা দিতে থাকো, আমার ভিডিও বানাতে অনেকটা ভালো লাগবে। তোমরা কমেন্ট না করলে আমার একটু ভালো লাগবে না।